সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব Lulizol Cream সম্পর্কে। এই ক্রিমটি কি কাজে ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করা নিরাপদ এবং গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদ কিনা সব কিছু সহজ ভাষায় জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Lulizol Cream কি, এবার আমরা সে সম্পর্কে জানবো। লুলিজল ক্রিমের মূল উপাদান হলো Luliconazole 1%। Lulizol cream এর মূল উপাদান হলো Luliconazole 1%। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ছত্রাকনাশক ক্রিম, মানে ত্বকের ফাঙ্গাস বা ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে এটি ব্যবহার করা হয়। এবার আমরা জানব কোন কোন রোগে Lulizol Cream ব্যবহার হয়। এই ক্রিমটি সাধারণত যে সকল সমস্যায় ব্যবহার হয়, যেমন রিং ওয়ার্ম বা দাউদ, এছাড়াও কুস্কির দাঁত, জক ইটস বা পায়ের আঙ্গুলের ফাঙ্গাস, এছাড়াও চুলকানি, লালচে ভাব ও ফাঙ্গাল সংক্রমণ সারাতে ডক্টররা এই ক্রিমটি রোগীদেরকে দিয়ে থাকেন। এছাড়াও ত্বকে খোসা ওঠা বা জ্বালা পোড়া ফাঙ্গাল কারণে যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে ডক্টর এই সকল ত্বকীয় সমস্যা দূর করার জন্য এই ক্রিমটি দিয়ে থাকেন। সো বন্ধুরা, Lulizol ক্রিমটি উৎপাদন করেছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা 10 গ্রাম লুলিজল ক্রিমের দাম হচ্ছে 100 টাকা এবং 20 গ্রাম ক্রিমের দাম হচ্ছে 180 টাকা। Lulizol Cream ব্যবহারের নিয়ম, ব্যবহারের সঠিক নিয়ম। সো বন্ধুরা, এবার আমরা জানবো Lulizol Cream ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে আক্রান্ত স্থানটি ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর অল্প পরিমাণ Lulizol Cream হাতে নিতে হবে এবং আক্রান্ত স্থানটিতে পাতলা করে প্রলেপ দিতে হবে। দিনে একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ত্বকে ব্যবহার করতে হবে। সাধারণত 1 থেকে 2 সপ্তাহ এই ক্রিমটি ব্যবহার করা যায়। চোখ, মুখ, নাক বা খোলা ক্ষতে এই ক্রিমটি লাগানো যাবে না, ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখা যাবে না এই ক্রিমটি। সো সম্মানিত ভিউয়ার্স, এই ক্রিমটি সাধারণত 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর্যন্ত ডাক্তারের পরামর্শক্রমে ব্যবহার করা যেতে পারে। এর থেকে বেশি ব্যবহারে অবশ্যই ডাক্তারের অনুমতি নেওয়া প্রয়োজন এবং নিজে নিজে থেকে এর ডোজ বেশি দিন ব্যবহার করা উচিত নয়। লুলিজল ক্রিমের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হালকা জ্বালা পোড়া, চুলকানি, লালচে ভাব, শুষ্কতা দেখা দিতে পারে। যদি ত্বকীয় ফোসকা, তীব্র জ্বালা বা অ্যালার্জি দেখা দেয়, তাহলে সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। গর্ভাবস্থায় লুলিজল ক্রিমের ব্যবহার। গর্ভাবস্থায় এই ক্রিমটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে। স্তন্যদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে কিনা? স্তন্যদানকালে সাধারণত এটি কম ঝুঁকিপূর্ণ ধরা হয়ে থাকে, তবে স্তনের আশেপাশে বা নিপলে এই ক্রিমটি লাগানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে বা ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই এই জায়গাগুলোতে ক্রিমটি ব্যবহার করা ঠিক নয়। কারা কারা এই ক্রিমটি ব্যবহার করবেন না? যাদের লুলিকোনাজলে অ্যালার্জি আছে, শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া খোলা ক্ষত বা ইনফেক্টেড জায়গায় এই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে Lulizol Cream সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে